Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো আছি বিন্দাস। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে ধামাকা ভিডিও। তো আজকের মানে থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরে গেছো তো আজকের কি ভিডিও আসতে চলেছে। হ্যাঁ গাইস, আমি একটা নিয়েছি গোপাল ঠাকুর, আর গোপাল ঠাকুর আমি প্রতিষ্ঠা করব। তো তার জন্য এখানে দেখো আমি এসেছিলাম যে বেলপাতা তুলতে, একশো আটটা বেলপাতা লাগে। তো আমি এসেছিলাম বেলপাতা তুলতে যাতে হোমের কাজে লাগে। তো এসেছিলাম আমি আর আমার বোন। তো আসার পরে আমরা রাস্তাতে একটু ভিডিও করছিলাম। ভিডিও করার পরে তারপরে বাড়িতে চলে এসেছি। এসে দেখি আমার বৌদি এগুলো সব গুছাচ্ছিল আর ঠাকুরমশাইয়ের হাতে সব কিছু জোগাড় করে দিচ্ছিল। তো এদিকে আমাদের সমস্ত জিনিস রেডি হয়ে গেছে। তো তারপরে দেখো এদিকে আমিও অনেক জিনিস গুছাচ্ছিলাম, আর এদিকে ভিডিও করছিল আমার বোন। আমার বোনকে তো তোমরা দেখেছো, তো আমার বোন ভিডিও করছিল। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আর আমার বাপের বাড়িতে আমি এসেছি গোপাল ঠাকুর প্রতিষ্ঠা করতে, কারণ নিজের বাড়িতে আমি প্রতিষ্ঠা করতে পারতাম, কারণ হচ্ছে অন্যরকম ব্যাপার আছে। তো সব ব্যাপার তো সব কিছু বলা যায় না। তো অন্যরকম ব্যাপার থাকার কারণে, একটা অসুবিধার কারণে আমি এসেছি বাপের বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা করতে। তো আমার গোপালকে তোমাদের দেখাবো, ওর জন্ম কেমন হয়েছে, কেমন কি কি নাম, সব কিছুই তোমাদেরকে জানাবো, সব কিছুই বলবো। তো গাইস, আমার ভিডিওটা তোমরা দেখো, যদি ভালো লাগে তোমরা শেয়ার করো। তো আমার গোপাল ঠাকুর পূজা আমি মানে আগে কোনোদিন করিনি কিংবা দেখিনি, তো আমি সবে দেখছি। আর আমার একটা অভিজ্ঞতাও হলো গোপাল ঠাকুরটা নিয়ে। তো এদিকে দেখো আমি, বৌদি আর ঠাকুরমশাই তিনজনেই সব কিছু জোগাড় করছিলাম। আর ওদিকে ঠাকুরমশাই সব কিছু মানে গুছিয়ে নিচ্ছিল নিজের কাজ নিজে। আর এদিকে আমি দেখো কাজে ব্যস্ত। আর এদিকে দেখো আমি হচ্ছে গোপালকে স্নান করানোর জন্য যে অনেক সাত রকম মাটি লাগে, সাত রকম সাগরের জল লাগে, তো সেগুলো আমি তখন গুছাচ্ছিলাম। আর এই দেখো এদিকে হচ্ছে আমার কাকিমা মা রান্না করছিল বাইরে, আর প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিল। তারপরে আবার বৃষ্টিটা কমে গিয়ে রোদ আসছে, এত রোদ আসছে ক্যামেরাতে মানে ভালোভাবে ফটো আসছে না, ফটো ফেটে যাচ্ছে। তো যাই হোক, যেমন তেমন করে হলেও ভিডিও তো দিতে হবে না, যার জন্য ভিডিওটা আবার প্রথম থেকে আরম্ভ করে দিলাম। এদিকে আমার জোগাড় হয়ে গেছে। তো তারপরে আমি এসেছি ঘরদোর পরিষ্কার করতে। তো একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিলাম বৌদি আর আমি করে, কারণ আমি পূজাতে বসবো।
তো এদিকে দেখো বৌদি, আমি, ঠাকুরমশাই তিনজনে মিলেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। আর এদিকে দেখো পুরো ঘেমে গেছি, মানে বৃষ্টি হওয়ার পর এতটা গরম, পুরো ঘেমে গেছে। আর এদিকে দেখো আমার বোন আর আমার ভাইজি দুজনে মিলে গোপালটাকে নিয়ে কেমন খেলা করছে। আর গোপালটা কিন্তু খেলা করছে হচ্ছে ওর জীবন দানের আগে। আর এইদিকে দেখো গোপালকে স্নান করানো হচ্ছে, কারণ ওকে প্রতিষ্ঠা করা হবে, ওর মধ্যে জীবন দান করা হবে, চক্ষু দান করা হবে, মানে যেমন মানে নিয়ম আছে আমাদের হিন্দু শাস্ত্রে, তো তেমনই সব কিছু হচ্ছে। তো এদিকে দেখো আমরা হচ্ছে পাঁচজনে মিলে গোপালকে স্নান করাচ্ছিলাম। আর ওই যে পিছনে দেখো আমার ভাইজি, ও হচ্ছে কাঁসা বাজাচ্ছিল। আর এদিকে দেখো গোপালকে ঘি, মধু, দই, দুধ, এদিকে ডাবের জল, আর ওই যে তোমাদেরকে বললাম সাত দেশের মাটি, সাতটা ঝ মানে সাগরের জল, আরও অনেক কিছু লাগে, আমি অত কিছু নাম জানি না। তো এইভাবে দেখো আমাদের গোপালটাকে প্রতিষ্ঠা করা হচ্ছে। আর এদিকে হচ্ছে আমাদের এইদিকে আমরা যে ভিডিও করছি না, ভিডিওটা করে দিচ্ছে কিন্তু ঠাকুর মশাই। আর এদিকে আমরা করছি গোপালকে স্নান করানো হচ্ছে। এই দেখো এটা হচ্ছে আমার গোপাল। আর আমি গোপালটা একটু বড় দেখেই নিয়ে নিই, কারণ হচ্ছে গোপালটাকে নিয়ে না সব জায়গায় যেতে হবে, তো যার জন্য আমি গোপালটা বড় দেখে নিয়ে নিই, একটু ছোট দেখে নিয়েছি যাতে সবসময় ব্যবহার করা যায়। তো গাইজ দেখো এই হচ্ছে আমাদের গোপাল ঠাকুর। আর এই যে আমাদের ঠাকুরের কত রকম প্রসাদ তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, গোপালের ভোগ দর্শন করিয়ে দিলাম, সবাই দেখো। আর আমার গোপালটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। তো গাইজ দেখো এদিকে কাকিমা, বৌদি সবাই সব কিছু জোগাড় করছে। এইদিকে দেখো ওরা পাঁচটা প্রদীপ জোগাড় করছে, পাঁচটা প্রদীপে নাম লিখে দেওয়া হয়েছে, পাঁচটা প্রদীপ জ্বালানো হবে। লাস্টে যে প্রদীপটা মানে মানে লাস্ট অবধি যে প্রদীপটাই জ্বলবে, তো সেই প্রদীপটার নিচে যে নামটা আছে সেই নামটাই আমরা গোপালকে দেব। তো এইদিকে দেখো আমি পূজাতে বসে গেছিলাম, আর এদিকে ঠাকুর মশাই তো মন্ত্র বলেই যাচ্ছে। আর এদিকে আমি পূজাতে বসে গেছি, কাকিমা পিছনে বসে আছে, আর বাড়িতে আরও অনেকে আছে, তো তারা অনেক কিছু জোগাড় যান্ত্রিক করছে, রান্নাবান্না করছে। তো মানে পূজাটা করেছি আমরা ঘরের মধ্যে। তো গাইস দেখো এদিকে আমরা কিছুটা যতটা পেরেছি ততটা আমরা জোগাড় করেছি। খুব বড় অনুষ্ঠান করে আমি করতে পারিনি, কারণ হচ্ছে আমি মায়ের বাড়িতে এসে আমি পূজাটা করেছি। নিজের বাড়িতে করলে হয়তো বড় করে অনুষ্ঠান করতে পারতাম। তো যাই হোক, প্রবলেম সবারই থাকে, তো এটাই হয়েছে ব্যাপার। আর আমার গোপালটা কেমন লেগেছে সেটা তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে আমি দেখো সমস্ত ঠাকুরের নাম নিয়ে আমি প্রণাম করছিলাম।
তো গাইস, আমার ওই যে পাঁচটা প্রদীপ জ্বেলেছিলাম, তো পাঁচটা প্রদীপ লাস্ট অবধি যে প্রদীপটা জ্বলেছে, তো সেই প্রদীপের নাম উঠেছে গদাধর। তো আমার গোপালের নাম হলো গদাধর। তো আমার গোপালটা কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই জানাবে। আর গোপালের ভিডিও দেখে তোমাদেরও কতটা ভালো দিন কেটেছে সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইস দেখো, এদিকে আমি পূজা করতে বসে গেছি, আর এদিকে দেখো ঠাকুরমশাইও মন্ত্র বলতে বসে গেছে। তো দেখো পূজাতে বসেছিলাম, পূজা থেকে ওঠার পরে না পুরো ঘেমে গেছি, শরীরটাও খারাপ লাগছে, না খাওয়া দাওয়া। তো তারপরে আমাদের পূজা আসতে হয়ে যাওয়ার পরে এদিকে হচ্ছে হোম। আর আমার পূজাটা পুরো সার্থক হয়েছে, কারণ তোমরা হোমের আগুনটা দেখে বুঝতেই পারছো যে কত সুন্দর দেখো হোমের আগুনটা জ্বলছে। তোমরা হোমের আগুনটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমার হোমটা কত সুন্দর হয়েছে। আর আমার দেখো কত সুন্দর হয়ে জ্বলছে। আর আমার গোপালও খুব খুশি হয়েছে, গোপালও আমার কাছে এসেও খুশি হয়েছে। আর এদিকে দেখো ভাইজি বদমাশি করছিল, তো ওর পেছনে আমি একটু লেগেছিলাম। তো গাইস, আমার গোপাল ঠাকুরের অনুষ্ঠানটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। পরে ভিডিও আসতে চলেছে খুব ধামাকা। তো বাই।